Welcome to gangstar Bangla gaming. Gangstar Bangla গেমিংয়ে আপনাদের স্বাগতম। ফাইনালি চলে এসেছি এই চ্যানেলের ভিতরে আরও একটি নতুন ভিডিও নিয়ে। হ্যালো বন্ধুরা, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে আপনারা আর কিছুদিনের মধ্যে ফ্রি ফায়ারে কি ডিসকাউন্ট ইভেন্ট দেখতে পাবেন তার ফুল ডিটেলস থাকবে এবং আপনারা আজ রাত 12টার পরে আপনারা কি কি নিউ ইভেন্ট দেখতে পাবেন, অর্থাৎ কি নিউ Top-up event দেখতে পাবেন তার ফুল ডিটেলস থাকবে এই ভিডিওতে। আপনারা যদি দেখতে চান তাহলে এই ভিডিওটি প্রথম থেকে লাস্ট পর্যন্ত বিনা স্কিপ করে দেখুন এবং এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটিকে টাচ করে অল নোটিফিকেশনে সিলেক্ট করে রাখুন, যাতে করে পরবর্তী ভিডিও আপলোড হলে আপনারা সবার আগে নোটিফিকেশন পেয়ে যান। চলুন ইন্ট্রো দিয়ে ভিডিওটি শুরু করা যাক।
कैसे आप लोग?
হ্যালো ফ্রেন্ড, দেখুন এখানে ফ্রি ফায়ারের মধ্যে আপনারা আর কিছুদিনের মধ্যে এই ইভেন্টটি আপনাদের ইন্ডিয়ান সার্ভারে আসতে চলেছে। এখানে আপনারা প্রচুর কম ডায়মন্ডে এখান থেকে আপনারা জিনিস কিনে নিতে পারবেন। দেখুন এখানে আপনারা যখনই গো টু এ টাচ করে ভিতরে যাচ্ছেন দেখতে পাবেন, তারপরে আপনারা এই রকম একটি ইন্টারফেস, এখানে কিছুক্ষণ ওয়েট করতে হবে। দেখুন এখানে এই ইভেন্টটি বাট আপনাদের ইন্ডিয়ান সার্ভারে কিছুদিন আগে এসেছিল, এক মাস আগে এসেছিল, বাট এই ইভেন্টটি আসার চান্স এবারে সব থেকে বেশি। দেখুন এখানে আপনাদেরকে এই ইভেন্টটিতে কি করতে হবে, এখানে আপনাদেরকে এইখানে একটি স্পিন করতে হবে। এই দেখুন এখানে স্পিন করতে হবে। স্পিন করার পর এখানে আপনাদের এখানে 55% অফ এবং আপনারা 50% অফ এবং নটি ডায়মন্ডে এইসব জিনিসে আপনারা এই দেখুন এই জিনিসগুলি একবারে ফ্রিতে পেয়ে যাবেন, কম ডায়মন্ডে পেয়ে যাবেন। দেখুন এখানে আপনাদেরকে কি করতে হবে, এখানে যখনই স্পিন করবেন, এখানে স্পিন করার পর এখানে এই দেখুন এখানে স্পিন হবে। এখানে স্পিন হওয়ার পর এখানে দেখুন এখানে কত পার্সেন্ট অফ পাই, এখানে আমি 70% অফ পেয়েছি। এই দেখুন এখানে আমি 70% অফে আমি এই সব জিনিসগুলি এখান থেকে কিনে নিতে পারবো। দেখুন এখানে আমি যখনই একটি জিনিস এই 70% অফে কিনে নেবো, এই দেখুন এই জিনিসটি যখনই আমি বাই করে নেবো, বাই করার পর এখানে আমি এই জিনিসগুলি যদি না পছন্দ হয় তাহলে আমি এখান থেকে এই দেখুন এখানে 10টি ডায়মন্ড দিয়ে আমি এখান থেকে রিফ্রেশ করে আমি এই সামানগুলি চেঞ্জ করতে পারি। এখানে আমি চেঞ্জ করার পর এখানে আমি যখনই একটি কিনে নেবো, এখানে কেনার পর এখানে আমি আরও স্পিন করতে পারবো। এখানে আমি স্পিন করে এখানে আমি আরও অফার পাবো। এখানে অফার পাওয়ার পর এখান থেকে আরও জিনিস কিনতে পারবো। এই দেখুন এখান থেকে আরও জিনিস কিনতে পারবো। এইভাবে আপনারা এই ইভেন্টটি কমপ্লিট করতে পারবেন। এই ছিল আজকের লাকি হুইল ইভেন্ট। এছাড়াও ফ্রি ফায়ারের মধ্যে দেখুন কি Top-up event আসতে চলেছে আজ রাত 12টার পরে। এখানে আজ রাত 12টার পরে আপনারা এই টপ আপ ইভেন্টটি দেখতে পারেন। টপ আপ ইভেন্টে এই কাটনি স্কিনটি আপনারা দেখতে পারেন। এই দেখুন এই স্কিনটি আপনারা দেখতে পেতে পারেন। এছাড়াও ফ্রি ফায়ারের মধ্যে আজ রাত 12টার পরে আপনারা এই টপ আপ ইভেন্টটিও দেখতে পেতে পারেন। এই দুটি একসঙ্গেও দেখতে পেতে পারেন বা একটি একটিও দেখতে পেতে পারেন, বা এগুলি নাও আসতে পারে, কোনো গ্যারেন্টি নেই। বাট আপনাদের আসার চান্স এখানে 99%। তাই আমি বলে দিলাম আজ রাত 12টার ইভেন্ট এটি। হ্যালো বন্ধুরা, আপনাদের যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করুন।